Welcome to Goynar Rani. Please subscribe, press the bell icon.
আমি রাজেশ্বরী, আপনারা দেখছেন Goynar Rani. Goynar Rani প্রতিদিনের মতো আজকেও হাজির একটি নতুন গয়নার design নিয়ে। আজকে আমি আবারও একটি জগন্নাথের গয়না বানানোর ভিডিও নিয়ে এসেছি। আজকে জগন্নাথটা একটু অন্যরকম করে বানাবার চেষ্টা করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমেই দেখলেন সমপরিমাণ ক্লেকে নিয়ে ভালোভাবে মেখে নিয়ে বেলে নিয়ে এইভাবে একটা রাউন্ড করে কেটে নিলাম। তার থেকে একটু কম রাউন্ডের একটা বেস নিয়ে এইভাবে একটু দাগ দিয়ে নিলাম এবং সাইডগুলোকে এভাবে কেটে নিয়ে কিন্তু একটা সূর্যের মতন বেস দেওয়ার চেষ্টা করছি। এখানে আমি সবসময় মাথায় রাখবেন ক্লেয়ের কাজ করার সময় যেন ক্লেয়ের কাজটা ফিনিশিংটা ভালো হয়, যেন স্মুথ হয়, তাই আমি একটু ভালোভাবে স্মুথ করে নিলাম। এরপর একটা রাউন্ড শেপ এভাবে আমি কেটে নিয়েছি, কাটাটা দেখালাম না, আপনারা তো জানেন আমি কিভাবে করে থাকি এগুলো। এরপরে চোখ বানানোর জন্য দুটো সেম সাইজের রাউন্ড করে কেটে নিয়েছি এবং আগের দিন আমি ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি কি ধরনের টুলস এখানে ইউজ করি। ঘরে পড়ে থাকা যেই ফেলে দেওয়া জিনিসগুলো হয়, যেমন পেনের রিফিল, তারপরে কৌটোর ঢাকনা, এই সমস্ত কিছু দিয়ে এইভাবে চোখ, এখানে ঠোঁট এবং কপালের তিলকটাও কিন্তু করে নিলাম। এরপর এখানে আমি একটা আয়তকার করে ক্লেকে কেটে নিয়েছি এবং সেটাকে ভাঁজ করে দিয়ে বসিয়ে দিলাম এবং সাইড থেকে এরকম একটা পাতার মতন শেপ করে এখানে সাইড থেকে বসিয়ে দিলাম। এরপরে ক্লের এরকম দড়ি বানিয়ে নিয়ে কিন্তু পরপর বসিয়ে পাগড়িটা কমপ্লিট করে নেব। এটা আপনারা ভালোভাবে দেখতে থাকুন যে আমি কিভাবে করছি। আর সবার আগে আপনাদেরকে বলবো, যদি আমার এই ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এই ধরনের সুন্দর সুন্দর design আপনারা শিখতে পারেন বানানো, এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশানটি আপনি পেয়ে যান। আর আপনাদের সবাইকে আমি আবারও অসংখ্য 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 ধন্যবাদ জানাবো, মন থেকে জানাবো। আসলে ধন্যবাদ জানালেও হয়তো কম হবে, আপনারা এত ভালোবাসা দিচ্ছেন আমার ভিডিওগুলিতে, এত ভালো ভালো কমেন্ট করছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগের দিনের ভিডিওতে আপনাদের মধ্যে অনেকে কমেন্ট করেছিলেন যে আপনারা পদ্ম দেখতে চান, তো আজকে এই জগন্নাথটা বানানোর ভিডিওতে আমি ভাবলাম কেননা এক ঢিলে দুই পাখি মারা যাক, তাই আমি চেষ্টা করেছি জগন্নাথটার সাথে পদ্মফুলের একটা এমন কম্বিনেশন করার যেটা দিয়ে আপনারা পদ্মফুল বানানোটাও কিন্তু শিখতে পারবেন আর জগন্নাথের আর একটা নতুন রূপ কিন্তু বানানো শিখতে পারবেন। এখানে আমি যেভাবে পদ্মফুলটা বানানো আপনাদেরকে দেখাবো, আপনারা সেম মোটিভে কিন্তু পদ্মফুলটা সিঙ্গেলভাবে বানিয়েও কিন্তু সেটাকে একটা নতুন পেন্ডেন্টের রূপ দিতে পারেন।
আজকে আমি পুরো ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। এটা দেখে যতটা মনে হচ্ছে খুব সহজে বা তাড়াতাড়ি হয়ে গিয়েছে, একদমই না। এটা করতে বলতে পারেন আমার সারা দিন টাইম লেগেছে। আমি সকাল 9টায় বসেছিলাম, আমি একদম দুপুর 2টোয় উঠেছি, মাঝে 1 ঘন্টা একটু ব্রেক নিয়েছিলাম। তো বুঝতেই পারছেন এটা অনেকটা টাইমের ব্যাপার। clay jewellery গুলো বানাতে ঠিক এতটাই টাইম লাগে। তারপরে তো এটা ভার্নিশের ব্যাপার আছে, এটাকে আবার গাঁথার ব্যাপার আছে। তো আমি পুরোটা বানিয়ে উঠতে পারিনি, তাই আজকে আপনাদেরকে শুধু পেন্ডেন্ট বানানোটাই দেখাচ্ছি। আগের দিন তো আপনাদেরকে একটা পেন্ডেন্ট গাঁথার একটা সিক্রেট টিপস আপনাদেরকে শেয়ার করেছি, clay jewellery কে গাঁথার কোনো রকম ফুটো না করে একটা টিপস শেয়ার করেছিলাম। এই jewellery টার ক্ষেত্রেও কিন্তু আপনারা সেমভাবেই কিন্তু এই jewellery টাকে গাঁথতে পারবেন। এটা পুরোটা কমপ্লিট করতে পারিনি, আশা করছি আপনারা আগের দিনের ভিডিওটি দেখে থাকলে এই jewellery টাও আপনাদের ইচ্ছে মতন কিন্তু করে নিয়ে গাঁথতে পারবেন। এরপর আমি এখানে একটা পদ্ম ফুলের পাপড়ি বানিয়ে নিলাম। এরপরে পদ্ম ফুলের এরকম আমি আরও অনেকগুলো পাপড়ি বানিয়ে পরপর এগুলোকে প্লেস করতে থাকবো। প্রথমে আমি একটা সাইডেরগুলোকে বসিয়েছি, তারপরে কিন্তু আমি মধ্যেরটা বসিয়ে এইভাবে পদ্ম ফুলটা করে নিলাম। আমি এখানে 5টা পাপড়ি দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে আরও বেশি পাপড়ি ইউজ করতে পারেন। এবং পদ্ম ফুলের নিচের যে লেয়ারটুকু হয় সেটাও আমি করার এখানে চেষ্টা করেছি। পরে এটা কমপ্লিট হয়ে গেলে আমি এখানে একটা ময়ূর পাখা বানানোরও কিন্তু একটা ছোট্ট ক্লিপ দিয়েছি। এটা এমন কিছুই না, যেভাবে আপনারা আমি কলা পাতা বানানোটা শিখিয়েছিলাম খানিকটা ওই রকমই, শুধু মাথাটার ও চূড়াটা একটু বেশি সুচালো রাখতে হবে এবং নিচের দিকটা একটু সুচালো, মানে একটু পাতার শেপে এটাকে রাখতে হবে। মাঝখানে আমি একটু রাউন্ড করে নিয়েছি, ওইখানে রং দিয়ে এটাকে কমপ্লিট করব। তাই ব্যাস এটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার রং করার পালা। রং করার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো সবসময় অ্যাক্রিলিক কালার ইউজ করবেন। আর রং করার ক্ষেত্রে হয়তো আপনাদের অনেকেরই একটা জিনিসে বুঝতে অসুবিধা হচ্ছে যে এই কালার করাটার ক্ষেত্রে আপনারা জল ব্যবহার করবেন নাকি করবেন না। আসলে এই ধরনের রং করার ক্ষেত্রে, বিশেষ করে clay এর ওপর রং করার ক্ষেত্রে কিন্তু জল ব্যবহার করার দরকার পড়ে না, কিন্তু জল ব্যবহার করা হয় কিভাবে সেটা যেমন ধরুন এখানে আমি এই গ্রিন কালারটা ইউজ করছি, এরপরে আমি এখানে বেগুনি কালারটা ইউজ করলাম। তো এই গ্রিন কালারটাকে কালার করার পরে ব্রাশটাকে যখন আমি ধুয়ে নিচ্ছি, তারপরে সেটাকে ব্রাশটাকে ঝেড়ে নেওয়ার পরে যে ব্রাশটার গায়ে যেই জলটুকু লেগে আছে আমি কিন্তু সেটা দিয়ে এটাকে করার চেষ্টা করছি। বারে বারেই এটাকে এইভাবে ধুয়ে কিন্তু বারবার যে অল্প জলটা তুলিতে লেগে থাকবে সেটা দিয়েই কিন্তু এটাকে কমপ্লিট করতে হবে বা ফিনিশিংটা দিতে হবে।
এর থেকে বেশি জল ইউজ যদি করেন তাহলে অনেক ক্ষেত্রে কি হয়, এটা ভার্নিশ করার পরে কিন্তু কালারটা ফেড হতে শুরু করে। অনেকেই আছে যেহেতু এই jewellery গুলো ঝড় বৃষ্টি সব কিছুর মাধ্যমেই পড়ে, তো এটা যখন রোদ্রে পড়ে তখন সেটা ভার্নিশ করার পরেও কিন্তু অনেক সময় সে কালারটা ভেতর থেকে ড্রাই হয়ে যায়, মানে যে জলটা আমরা ইউজ করেছিলাম সেই জলটা শুকিয়ে গিয়ে থাকে এবং শুধু কালারটা পড়ে থাকে। তো একটা আবছা আবছা টাইপের একটা কিন্তু এফেক্ট চলে আসে, যেটা একটা jewellery কে নষ্ট করার জন্য যথেষ্ট। তো সেক্ষেত্রে এটা আমার এক্সপিরিয়েন্স, আমি যেহেতু আজ 6 থেকে 7 বছর ধরে clay নিয়ে কাজ করছি, এক্ষেত্রে আমার এক্ষেত্রে প্রবলেম হয়, হয়তো অনেকের হতে নাও পারে, বাট আমি যেভাবে jewellery বানাই সেক্ষেত্রে আমার এই প্রবলেমটা ফেস করতে হয় আমাকে। সেক্ষেত্রে আমি বলবো ওই ব্রাশে যেই জলটুকু থাকছে সেটুকু ইউজ করতে, আলাদা করে এক্সট্রা করে যেমন আমরা ওয়াটার কালার করার সময় আমরা ক্যানভাসে বা পেপারে যেভাবে জলটাকে ইউজ করি, ক্লের রং করার ক্ষেত্রে কিন্তু সেটা আপনারা একদমই করবেন না। আমি এখানে করে একটা পিছন দিকে ব্যাকগ্রাউন্ডে যে স্ট্রাকচারটা আসে সেখানে আমি একটা যাতে সূর্য বা লাইট পিছন থেকে দেওয়া হচ্ছে এরকম একটা এফেক্ট করার চেষ্টা করেছি, আর এইভাবে পুরো jewellery টা কমপ্লিট করেছি। আবারও বলবো, আপনাদের যদি আমার এই jewellery গুলো বানানো দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশানটি পেয়ে যান। পরবর্তী ভিডিওতে আপনারা কি দেখতে চান, কে কোথায় থেকে ভিডিও দেখছেন আর আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার এই ভিডিওগুলি ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে ভাগ করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।